মামা বাইক না মিল্লা দুজনে বাড়ি দে, নয় তুই মাথার মধ্যে বাড়ি দে। আরে আমাদের বিলকিস হিটে আসছে। বিলকিসকে বীজ দেওয়া হবে, তার জন্য এই যে কাঠটায় ঢুকানো হচ্ছে। আমাদের এখানে যে পুরুষ মহিষগুলো আছে তারা এখন অ্যাডাল্ট হয় নাই। এই মহিষটা এখন বীজ দেব, একটু পরেই আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য। যে এআই কর্মী ও আসতেছে আর কি আমাদের কৃত্রিম প্রজনন করানোর জন্য মহিষকে। ওই যে আইসে আইসে ট্রাক্টর, এআই কর্মী আসছে। তোরা গরম পানিও বুঝোস না, ঠান্ডা পানিও বুঝোস না, বুঝছস? হইছে পানি গরম হইছে লিটন? লিটন আমরা কি করবো এখন?
বীজ দিমু এটারে।
কারে?
মহিষেরে।
ও মহিষের বীজ তুমি দিবা না, দিব এআই কর্মী। এই সিমেন্ট গুলা আসলে কমপ্লিটলি কারো কাছে থাকে না, তো এগুলা অর্ডার দিয়ে নিয়ে আসতে হয় এক দুই পিস, কারণ মহিষ রেয়ার পার্সন মানে কাউ অ্যানিমেল, এগুলা প্রোডাকশন থাকে না।
মুরা কত পার্সেন্ট?
তখন অর্ডার দিলে ভাই নিয়ে আসে আমাদের জন্য। এর আগেও আইসে উনি আমাদের মহিষকে কৃত্রিম প্রজনন করে গেছেন।
এটা প্রথম হিট আইছে।
এটা 100% মুরা দেওয়া হচ্ছে, জাতটাও মুরা জাত। নাম হচ্ছে বিলকিস, বিলকিস রানী।
বিলকিস রানী।
তোমাকে এখন সার তো নাই, কৃত্রিম প্রজনন করা হবে, বুঝছো?
সার সারা বীজ দেবো।
ঠিক আছে।
সবচেয়ে বেশি এবং মহিষের যত জাত আছে সব মহিষ ইন্ডিয়াতে আছে।
মুর্রা, জাফরাবাদী, নীলিরাবি, রাঠি,
যত
দুইটা শিং এমন থাকবো।
সব জাতের মহিষে আছে ইন্ডিয়াতে।
মহিষ ইন্ডিয়া, পাকিস্তান, মানে আমাদের দেশে তো নাই।
মামা মহিষ কতগুলা? আপনার এলাকাত মহিষ কি কি জাতের মহিষ আছে?
মণিপুরি, সিংহ, মামুনি, কত জাতের জাত
মানে অনেক জাতের মহিষ আছে। যে মামা খুব খুশি, আমাদের এলাকায় অনেক জাতের মহিষ আছে। কমিউনিটি চেক আউট বা স্ট্যান্ডার্ড কমিউনিটি গাইডলাইনের কারণে অনেক ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, তো এই যে তারপরেও দেখাচ্ছি, দেখা যাক কৃত্রিম প্রজনন করতেছে।
সান্ত্বনা দিতেছে তো, সান্ত্বনা তোর সান্ত্বনা। ওই আমার কামার।
তবে আজকে সে লাড়াচাড়া করবো কম, অন্য সময় বিলকিসের শরীরে হাত দেওয়া যেত না। আজকে সে হিটে থাকার কারণে একদম নিরিবিলি চুপচাপ, মানে তার ভিতরে একটা ভালো লাগা কাজ করতেছে। লিটন সামনে আগে যাও। এই যে এর জন্য পাত্রী খুঁজতেছি, আপনাদের কারো খোঁজে পাত্রী থাকলে আমাকে নক দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই গানটা, স্টিক গানটা, এটা দেওয়া হচ্ছে ভিতরে। এটার ভিতরে মূলত কারিশমাটা সিমেন্ট এখানে থাকবে। এটাই তার জরায়ু যে ওভারি আছে, ওভুলেশন যেখানে হচ্ছে সেখানে এই স্পার্ম গুলাকে ছাড়া হবে। এখান থেকেই একটা মহিষের নতুন জন্ম হবে। এটা হচ্ছে এআই টেকনিশিয়ান, মানে শর্টকাটে বলা হয় যে উন্নত জাত করণে এই গুরুত্বপূর্ণ ভূমিকাটি বাংলাদেশে অপরিহার্য। দুগ্ধজাত পণ্য জাত বলেন, গরু বলেন, মহিষ বলেন, এআই এর মাধ্যমে আমরা উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বা উন্নত জাতগুলো সংগ্রহ করতে পারি বা এগুলো আমরা পেয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।